আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে এবারের নতুন সিজনের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যে সকল মৎস্য খামারি ভাইয়েরা এবারের নতুন সিজনে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ কালচার করার জন্য ভালো মানের পোনা খুঁজতেছেন, যারা পোনা নির্বাচন করতে হিমশিম খাচ্ছেন, কোনো প্রকারভাবে গ্যারান্টি সহকারে পোনা খুঁজে পাচ্ছেন না, বারে বারে পোনা নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, তারা আশা করি আজকের এই ভিডিওটি দেখে আমাদের মাধ্যম থেকে যদি এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার একটু বিশ্বাস বিশ্বস্ততার মধ্যে নিতে পারেন, তাহলে আশা করি অবশ্যই আপনি এই মাছগুলি চাষ করে একশো পার্সেন্ট উপকৃত হবেন এবং কি লাভবান হবেন। তো যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজতেছেন, এই পোনাগুলি কিন্তু এক কেজিতে পাঁচ হাজার পিস, আপনারা বুঝতেই পারতেছেন। আঠাশ দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা হলে এই মাছগুলি পাঁচ হাজার এবং কি ছয় থেকে সাত হাজার লাইনের হয়ে থাকে। তো আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ কালচার করেন, আমি আশা করি আপনারা এই বিষয়গুলি অবশ্যই ভালো করে জানেন যে আঠাশ দিন হরমোন খাওয়ানো শেষ হলে একটা মনোসেক্স তেলাপিয়া মাছ মূলত কেজিতে ছয় থেকে সাত হাজার লাইনের আসে, তারপর এই মাছগুলি বিক্রয় করা হয়। আর এই মাছগুলি ছয় থেকে সাত হাজার লাইনের আসার পরপরই বিক্রয় করা হয়ে যায়। যারা আপনাদেরকে বলে থাকে যে সিজনের শুরুতে এক হাজার, পনেরোশো, দুই হাজার এরকম লাইনের সুন্দর সুন্দর মাছের ভিডিও আপনাদেরকে উপস্থাপনা করে থাকে, আমি আমি আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নির্বাচন করবেন, যাতে করে আপনারা কোনো প্রকার প্রতারিত যেতে না হন। তাই আশা করি আপনারা এই মাছের পোনাগুলি আমাদের মাধ্যম থেকে নিলে আপনারা উপকৃত হতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।